উনি ধর্ষণকারীদের পক্ষে। দু হাজার ছাব্বিশ সালে যদি মমতা গান্ধী আবার ফিরে আসে, জনসাধারণের উদ্দেশ্যে বলছি, ঘরে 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 মা বোনরা ধর্ষিত হবে।
এখন আমরা সব
কোথায় পেয়েছেন উনি এত টাকা? ওনার বাবা রেখে গেছেন? গোটা পশ্চিমবঙ্গ কি দলিলে লিখে দিয়ে গেছে ওর বাবা?
না,
ওর বাবা লিখে দিয়ে গেছে দলিলে যে গোটা ওয়েস্ট বেঙ্গল তোমার?
আমরা মহিলারা সুরক্ষিত নয়। কিসের মহিলা মুখ্যমন্ত্রী? আমরা আমাদের বাচ্চাদের কষ্ট করে বড় করি, মানুষ করি, আজকে এই নির্যাতিত হবার জন্য
মমতা বন্দ্যোপাধ্যায় এত ভয় পেলেন কেন? একটা সাধারণ মানুষ আমরা, আমরা কোনো পতাকা নিয়ে আসেনি, আমরা জনসাধারণ, আমরা শুধু বলছি যে we want justice, এতে উনি এত ভয় পেয়ে গেলেন, এত ওনার ভয়। কোনোদিন আমরা, আমি আমারও বয়স হয়েছে, আমিও কোনোদিন এরকম দেখিনি যে উনি এইভাবে এইভাবে কোনো আগে অনেক নেতা মন্ত্রী আমাদের দেশে এসছে, এইরকম ভাবে প্রোটেকশন উনি নিয়েছেন, তার মানে নিশ্চয়ই কিছু করেছেন, তাই ওনার ভয়। যদি কিছু না করে থাকতেন তাহলে উনি এত ভয় পেতেন না। আজকে উনি এত ভয় কেন পাচ্ছেন? সাধারণ মানুষই তো ওনাকে মুখ্যমন্ত্রী করে এনেছিল, তাহলে উনি আজকে কেন এত সাধারণ মানুষকে ভয় পাচ্ছেন? এটাই আমরা জানতে চাই। অবাক লাগছে যে উনি এত কেন প্রোটেকশন নিয়েছেন। আমাদের হাতে কোনো লাঠি আছে, কোনো পতাকা আছে? কিচ্ছু নেই, আমাদের শুধু গলা আছে। আমরা খালি গলা দিয়ে বলছি যে আমরা প্রতিবাদ জানাচ্ছি, তাতে ওনার ভয়, তাতে ওনার এত ভয়। একটা মায়ের কোল খালি হয়ে গেল, তাতে ওনার কোনো কষ্ট নেই। উনি এতগুলো টাকা দিয়ে উকিল রেখেছেন কার জন্য? কার জন্য এতগুলো, এত মায়ের কোল খালি হয়ে গেল, এত কষ্ট করে উনি মেয়েকে মানুষ করেছেন, তার জন্য তিনি উকিল রেখেছেন অত পয়সা খরচা করে, আর দিয়ে দেয় না, লোককে চাকরি দেয় না, একটা শিল্প নেই, একটা শিক্ষা নেই, কিচ্ছু নেই। উনি তো পরিবর্তন করতে এসেছিলেন, উনি তো পরিবর্তন করতে এসেছিলেন, আমাদের পশ্চিমবঙ্গের পরিবর্তন চেয়েছিলেন। আমরা পরিত্রাণ চাইছি, পরিত্রাণ, পরিত্রাণ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
এত ব্যারিকেড, এত পুলিশ কেন? আমরা তো সাধারণভাবে আন্দোলন করতে এসেছি, আমরা সাধারণ মানুষ। আমাদের রায়তে আজকে উনি মুখ্যমন্ত্রী হয়েছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে একজন মহিলার এই এইভাবে নৃশংসভাবে তাকে মারা হলো, কোথায় বিচার? আমরা বিচার চাইতে এসেছি ওনার কাছে, এই বিচার চাইতে আসে এত ভয় পেতে হবে?
আপনি বলছেন বিচার চাইতে, কিন্তু উনি তো নিজে রাস্তায় নেমেছিলেন কদিন আগে, তাহলে আপনি কি করে?
একদম ওনার নাটক রেখেছে, অনেক নাটক করেছে, আর নাটক হবে না, এখন নাটক বন্ধ, কোনো নাটকই এখন কাজ হবে না।
চটি চাটাদের নিয়ে
উনি মুখ্যমন্ত্রী, উনি কার কাছে বিচার চাইছেন? কার কাছে বিচার চাইছেন? বিচার কে দেবে? উনি একজন মুখ্যমন্ত্রী, ওনার ওনার রাজ্যে ওনার রাজ্যে আজকে এই অসভ্যতামি, এই নোংরামি, আমরা মহিলারা সুরক্ষিত নয়। কিসের মহিলা মুখ্যমন্ত্রী? কিসের মহিলা মুখ্যমন্ত্রী? আমরা সুরক্ষিত নয়। আমরা আমরা আমাদের বাচ্চাদের কষ্ট করে বড় করি, মানুষ করি, আজকে এই নির্যাতিত হবার জন্য আজকে একজন সমাজ সেবী ডাক্তার, তার এই হাল, তার বাবা মায়ের কোল ফাঁকা হয়ে গেছে। উনি পারবেন ওই বাবা মায়ের কোল ভর্তি করে দিতে পারবেন কি? উনি বলছেন দশ লাখ টাকা দিলে বাবা মায়ের সব ভুলে যাবে।
মেয়েটা কপিল সিব্বলকে এক কোটি টাকা দেওয়া হচ্ছে পার ডে।
কি করে বললেন একজন মহিলা মুখ্যমন্ত্রী?
এরকম মুখ্যমন্ত্রী আমাদের চাই না, কারণ উনি ধর্ষণকারীদের পক্ষে।
এখনো ওনার নাটক আপনাদের দেরি হচ্ছে, দেখতে পাচ্ছেন না ওনার নাটক?
তাহলে আমাদেরও তো বাড়িতে মা বোন আছে, আমরাও আছি, রাস্তায় রাস্তায় ধর্ষণই হতে থাকবে।
নাটক চলবে না, আমরা সাধারণ মানুষ রাস্তায় নেমে গেছি।
এরপর দু হাজার ছাব্বিশ সালে যদি মমতা গান্ধী আবার ফিরে আসে, জনসাধারণের উদ্দেশ্যে বলছি, ঘরে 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 মা বোনরা ধর্ষিত হবে, এটা বলে দিচ্ছি, এটা বলে দিচ্ছি।
এখন আমরা সবাই রাস্তায় নেমে গেছি। এখন আর মমতা ব্যানার্জির পদত্যাগ চাই আমরা।
তাই দয়া করে ওনাকে পদত্যাগ করতে, পদত্যাগ যেন এক্ষুনি হন উনি। উনি যদি পদত্যাগ না করেন, আমাদের পশ্চিমবঙ্গে ধর্ষণ ধর্ষণ ভরে যাবে, ভরে যাবেন, ভরে যাবে।
প্রত্যেকটা ধর্ষণ প্ল্যান করেছে।
আপনারা কি চাইছেন, মানে কাদের শাস্তি হওয়া উচিত?
ধর্ষণকারীদের তো শাস্তি চাই, এবং এর যে পালের গোদা, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, খাদ্যমন্ত্রী, অল ইন অল যে মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাই।
যারা এর মাথা তাদের, ওখানে যারা রয়েছে, যারা এর মাথা কেন্দ্রবিন্দু যারা, তাদের শাস্তি আগে।
উনি তো অল ইন অল মন্ত্রী, উনি উনি তো সবের মন্ত্রী, পুলিশ মন্ত্রী, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সবের মন্ত্রী উনি, সর্বেশ্বরী, সর্বেশ্বরী।
কান টানলে মাথা আসবে।
উনি আগে পদত্যাগ করুন, তবে সব কটা যাবে। আগে তো মাথা, তবে তো কান, কানগুলো সব ধসে যাবে যদি উনি পদত্যাগ।
কান টানলে মাথা আসবে, সোজা কথা।
আপনি কি মনে করেন এই আন্দোলনের ফলে উনি পদত্যাগ করবেন?
উনি তো পদত্যাগ করবেন না, তাই তো উনি এত প্রোটেকশন দিয়েছেন, তাই তো উনি পদত্যাগ দিয়েছেন।
অন্য কোনো মানুষ হলে যদি লজ্জা বলে কিছু থাকতো পদত্যাগ করতেন।
কিন্তু কিন্তু আজকে মমতা গান্ধী কি জানতেন যে আমার বিরুদ্ধে কেউ কথা বলবে না, কিন্তু উনি টলে গেছেন, তাই এত ভয় পাচ্ছেন।
ওনার যদি লজ্জা বলে কিছু থাকতো অনেকদিন আগে পদত্যাগ করে নিতেন, এত অপমানিত হতেন না।
জনসাধারণ প্রতিবাদ করতে জানে, খালি পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে জনসাধারণকে দবানো যাবে না।
জনসাধারণ রাস্তায় নেমে পড়েছে।
কোথা থেকে টাকা পাচ্ছেন উনি? এত টাকা বিলোচ্ছেন, ওনার বাবা তো রেখে যাননি, কোথা থেকে পাচ্ছেন? আমাদের টাকা, আমাদের সাধারণ মানুষের টাকা, উনি কোথা থেকে এত টাকা পান? ওনার বাবা কি রেখে গেছিলেন? তাহলে আমাদের টাকা এভাবে উনি খরচা করার অধিকার ওনাকে কে দিয়েছে?
কোথা থেকে?
কে দিয়েছে ওনাকে এত টাকা খরচা করার অধিকার? যেখানে ডিএ পায় না, যেখানে একটা চাকরি নেই, যেখানে যত রকমের চিট ফান্ডগুলোর লোকেরা আত্মহত্যা করেছে, কোথায় পেয়েছেন উনি এত টাকা? ওনার বাবা রেখে গেছেন? আমাদের টাকা খরচা করার অনুমতি ওনাকে কে দিয়েছে? কে দিয়েছে? ওনার কি সব গোটা পশ্চিমবঙ্গ কি দলিলে লিখে দিয়ে গেছে?
উনি তো বলছেন আমি কোনো মাইনে নিই না, তাহলে উনি কি করে এই
ওর বাবা, ওর বাবা লিখে দিয়ে গেছে দলিলে যে গোটা ওয়েস্ট বেঙ্গল তোমার, তুমি লোককে নাচাবে, লোককে যা ইচ্ছে করবে, হাতের পুতুল বানাবে। এটা তো পশ্চিমবঙ্গ জনসাধারণের। কি করে উনি এসে এই কাজগুলো করছেন?